আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দুই পাউন্ড কেক কিভাবে খুব সহজেই মাত্র পাঁচ মিনিটে ফিনিশিং করা যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো প্রিয়জনদের নিজে হাতে কেক বানিয়ে কোনো কিছু সেলিব্রেট করা বা বার্থডে, গায়ে হলুদ অথবা অ্যানিভার্সারি, যেটাই হোক না কেন, যদি নিজে হাতে কেক বানিয়ে সারপ্রাইজ দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। তো সেইটা তোমরা যে কেউ এই ভিডিওটি দেখলেই কেক তো সবাই বানাতে পারবে বা পারো। তো এই ভিডিওটি দেখলে কিন্তু যে কেউ এই কেক মাত্র পাঁচ মিনিটে ফিনিশিং করতে পারবে এবং খুব সহজেই কিন্তু কেক বানিয়ে সবাইকে তাক তাক লাগিয়ে দিতে পারবে। তো সেটা কিভাবে, তো চলো শেয়ার করা যাক। তো আমি কেকের অনেক ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো তাই প্রথম থেকে আর দেখালাম না। তো একটা একটা করে লেয়ার দিয়ে দিয়ে আমি হচ্ছে এই কেকটা ফিনিশিং করব। তো দেখো আমি লাস্ট যে কেকের অংশটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছিলাম এই কেকটা, তো মাঝখান দিয়ে। তো এখন চারিদিকটার ক্রিমগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন উপর দিয়ে সুগার সিরাপ দিয়ে দেব। আমি আগেও কিন্তু একইভাবে সুগার সিরাপ দিয়ে একটা একটা করে বর্ডারে ক্রিম লাগিয়ে নিয়েছিলাম, তো সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। তো আমি প্রথমেরটাতে যেভাবে লাগিয়েছি শেষেরটাতেও সেইভাবে লাগিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে এখন আমি ক্রিম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে কেক ফিনিশিং করতে হয়। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো দেখো কেকের উপরে আগে একটুখানি ক্রিম দিয়ে পুরো কেকটাতে মাখিয়ে নেওয়া হচ্ছে, কারণ তা না হলে কিন্তু কেকের ক্রিমটার উপরে গুটি গুটি এগুলো যে কেকগুলো চলে আসে। সেই জন্য আগে খুব ভালোভাবে আমি কেকটা ক্রিম দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে ওই গুঁড়ি গুঁড়ি ভাবটা না হয়। আর এখন একটা পাইপিং ব্যাগের মধ্যে দেখো ক্রিম নিয়ে খুব সহজেই কিন্তু ওই ফিনিশিং আনতে পারবে এইভাবে। তো আমি পুরো কেকটাতে দিয়ে দিচ্ছি, দেখো কিভাবে। তো একইভাবে তোমরা দেবে, খুব সহজেই কিন্তু ফিনিশিং এবং কেক ডেকোরেশন করতে পারবে। তা আমি কয়েক মিনিটের মধ্যে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো সাইডেরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন উপর দিয়ে দিয়ে দেওয়া হবে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে মজাদার এই কেকের ফিনিশিংটি। তো আমি কাট দিয়ে সাইডগুলো ঠিক করার চেষ্টা করছি, তো তোমরা চাইলে পরেও সেটা করে নিতে পারো।
কিন্তু কেক ফিনিশিং আনার জন্য কিন্তু কেকের ক্রিমটা পারফেক্ট হতে হবে, তা না হলে কিন্তু কেকের ফিনিশিং আনতে অসুবিধা হবে। তাই আমি রিকোয়েস্ট করব কেকের ক্রিমটা সবার আগে ভালোভাবে বেক করার জন্য, তা না হলে কিন্তু কেকটা ভালোভাবে ফিনিশিং করতে পারবে না। তো দেখো এইভাবে দেখো এই কার্ডটা দিয়ে এই স্কেলটার সাহায্যে আমি কিন্তু খুব সহজেই কেকটা ফিনিশিং করে নিচ্ছি। দেখো উপরটাও ফিনিশিং করে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু উপরেও ক্রিম লাগিয়ে নিয়েছিলাম। এখন এই কার্ডটার সাহায্যে আমি চারিদিকে মার্ক করে এই কার্ডটার সাহায্যে সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি। তার তাহলে কিন্তু ভালো ফিনিশিং না হলেও কিন্তু তখন আর বোঝার কোনো উপায় নেই। এইভাবে কাট দিয়ে অবশ্যই তোমরা মার্ক করে নেবে, তাহলে কিন্তু দেখতেও সুন্দর হয়। ফিনিশিং খুব ভালো না হলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো দেখো এটার মাধ্যমে খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা যায়। দেখো খুব সহজেই কিন্তু ফিনিশিং হয়ে গেল। এখন আমি উপরটা ডেকোরেট করে নিচ্ছি। তো খুব সাদাসিধে সিম্পলভাবে এটা ডেকোরেট করে নিচ্ছে। এটা আমার মেয়ের birthday cake ছিল, খুব বেশি আমি এটাতে ডিজাইন করিনি, জাস্ট সিম্পলভাবে করে নিয়েছি। তো আমি নজেলটা আর দেখালাম না, তোমরা তোমাদের পছন্দ মতো নজেল এখানে ব্যবহার করো, আর তোমাদের পছন্দ মতো কিন্তু কালারও এখানে দিতে পারো। তো জাস্ট আমি কোনো রকম মেয়েকে বোঝানোর জন্য একটা সিম্পল ডিজাইন করে দিলাম। দেখো উপর দিয়ে বড় বড় গোলাপ দিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার এই কেকের ডিজাইনটি আর ফিনিশিংটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো দেখো একই নজেল দিয়ে আমি নিচের বর্ডারটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, তাহলে কিন্তু তোমরা চাইলে আমার আরও যে কেকের ভিডিওগুলো আছো আছে সেগুলো কিন্তু দেখে আসতে পারো। দেখো যে নজেলটা দিয়ে পাতা দেয় সেটা দিয়ে একটুখানি ডিজাইন করার চেষ্টা করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর একবার হলেও আমার চ্যানেলটা ভিজিট করে আসবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ওখানে সুন্দর সুন্দর রান্নার ভিডিও এবং অনেক সুন্দর সুন্দর কেকের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে একবার ঘুরে আসতে পারো।
তো দেখো কেকটা কিন্তু ফিনিশিং করা কমপ্লিট। আমি একটুখানি উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি যেন দেখতে আরও সুন্দর হয় এই জন্য। তো কেমন লাগলো আমার এই কেকের ডেকোরেশনটি এবং ফিনিশিংটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আমার ভিডিওর নোটিফিকেশন। আর পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব হতো না। তাই আমি রিকোয়েস্ট করছি এইভাবে আমাকে সাপোর্ট করে যেও এবং ভালোবেসে যেও। তো আমার কেকটা বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন লাগছে কেকের ডিজাইনটি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো লাস্ট ফিনিশিংটি তোমাদেরকে দেখা, দেখো কেমন লাগছে। এটা আমার মেয়ের birthday cake ছিল, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আর কথা বাড়াবো না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।